Hey guys, Assalamu alaikum, it's me Sayem and welcome to my another gameplay video. তো গাইস আজকে ভিডিওতে আমরা খেলবো Among Us। তো গাইস চলেন আজকের Among Us গেম প্লেটা শুরু করা যাক। লোডিং হচ্ছে। তো ফ্রি প্লে মোডে খেলতেছি আমরা। অ্যাড আসছে, বুঝেন তো, ফ্রি খেলা মানে অ্যাড। তো ফার্স্টে এদিকে আমাদের নেমটা বসাতে হবে, আমাদের গেমিং চ্যানেলের নেমটা বসাই। সো then আমার কালার, আচ্ছা আমি রেড কালারই থাকি, এটা নাইন দিই আর স্পিড এইট। চলেন, this is me, this character was me. Okay চলেন যাওয়া যাক, কোথায় যাওয়া যায়। ধুর ভাই খেলা যায় না কেন? What is this? শুনে অ্যাড আসতেছে। ওকে স্কিপ করলাম। চলেন, কোনো কাজ করে না কেন? ওকে কাজ করতেছে। তো এখানে কিল করা যাবে না, দেখি একা কাউকে পাইলে কিল করে দেবো। Okay okay okay, let's go out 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 out. কেউ দেখে নেই, দেখে নেই, দেখে নেই, দেখে নেই, দেখে নাই। এই যে ওকে দেন দেখি। দূর ভাই আমাকে এই করে দিল। আচ্ছা পরের বার আবার খেলতেছি। চলেন ফ্রি প্লে মধ্যে আবার অন করতে হবে, আবার নেম দিতে হবে নতুন করে। আচ্ছা যা আছে তাই থাক, শুধু পাওয়ারটা ওকে নেম আমার প্লেয়ারই থাক, এত বড় নেম দেওয়ার দরকার নেই ভাই। ওকে ওকে কি ভাই আসো সময় অন্যজনকে এই করে দিছে ভাই, আমাকে ধরতেই পারলো না। স্যাবোটেজটা কি? স্যাবোটেজটা হচ্ছে এটা ম্যাপ মনে হয়, ভেন্ট কি ভেন্ট মেশিন।
চলেন এদিকে একটা পার্পল কালার একা বসে আছে, ওকে কিল করে দিছি। তো চলেন এখান থেকে তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে আমার। কয়টা কিল করলাম ভাই এই নিয়ে। কিলিং অপশান আবার অন করে দিছে আমাদের। এদিকে আছে, এদিকে দুইজন আছে। ও যদি রিপোর্ট করে দেয় একজন চলে যাক, যা ওরা এদিকে দাঁড়ায় রয়েছে। বলেন ভাই কারে কি বলবো। একজন ওকে, একজন বাইরে বের হয়েছে। দেখি দেখি, আরে ভাই তুই চলে যা না। ওকে আমরা নিচেরটাকে কিল করি, চলেন। ওকে কিল করা শেষ, আবার অ্যাড আসে। বলেন একজনকে কিল করবো তো আরেকটা অ্যাড আসবে। তো গাইস আরেকজনকে কিল করব। ওকে একসাথে দুইটা কিল কমপ্লিট, টাস্ক কমপ্লিট কিন্তু হয়ে গেছে। এখনো এই বডিটা রিপোর্ট করেনি কেউ। বাহ ব্রো বাহ,
তোমাকে চাবি দেয় না।
ডেড বডি রিপোর্ট হয়েছে। দেখি কাউকে কাকে আউট করে। ওকে
না না
তো গাইস
হুম হুম
যতটুকু কমপ্লিট হয়েছে হয়েছে। তো
না। মাদ্রাসা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা বন্ধ।
চলেন দেখে আসি যে ওই যে দুইটা কিল করছে ইভেন্ট কি এরা। আবারও অ্যাড আসছে। চলেন দেখে আসি যে ওই দুইটাকে এখনো কি সেভেন্টি পাওয়ার কিছু ক্লিক করলে ভাই ভালো লাগে একটু পর পর অ্যাড দেয়। টাস্ক কমপ্লিট হচ্ছে কেন? দেখি এদিকে কেউ আছে নাকি? না। কি হলো, হারলাম কেন?
আচ্ছা, এইটা কি game? Ninja the killer, Kaba games. দেখি তো এই গেমটা কি। Not found দেখাচ্ছে। ওকে, not found. আরেকবার খেলি। ওকে, this is না থাক। তো গাইস আজকের গেম প্লেটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে নতুন টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।